নমস্কার, শুভ সন্ধ্যা, আমি শ্রুতি আবার চলে এলাম আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। কদিন তো আমি ভিডিও দিতে পারিনি, একটু পুজো টুজো নিয়ে এদিকে একটু এদিকে করে একটু সময় চলে গেছে আমার, সেজন্য প্রত্যেকেই আমাকে বলেছে নতুন ভিডিও আপডেট দিতে, একটু কাজের চাপে ছিলাম, হয় না। তা আজকে আবার চলে এলাম একদম ধামাকাদার অফারে, একদম ধামাকাদার অফার, পুজো স্পেশালি। যারা যা প্রত্যেককে বলছি তোমরা কিন্তু এখনই মার্কেটিংটা করে নাও, কারণ এত ভালো ভালো অফার চলছে আমাদের কাছে, যে অফারগুলো তোমরা না ছুঁতে পারলে কিন্তু এই অফারে আর কোনোদিনও কিনতে পারবে না। তো আজ চলে আসছি একদম পুজো স্পেশালি আমার দিদিদের জন্য দশ দশখানা কালার নিয়ে চলে এসেছি। কি নিয়ে এসেছি? itkat কাঞ্জিভরম, গঙ্গা যমুনা পাড়ের itkat কাঞ্জিভরম। আর পুরো বাটটাতে রয়েছে কলকে বর্ডারের কাজ, আর পুরো বডিটাতে রয়েছে কলকে কাজ। তো চলো কালারগুলো দেখাচ্ছি। দেখো দশ দশখানা কালার আমার কাছে আছে। ফার্স্ট কালার আসমানি কালার, এটা যাচ্ছে গ্রে কালার, এটা যাচ্ছে সিগিন গ্রিন, সিগিন পেস্তা গ্রিন, আর এটা যাচ্ছে rusty yellow, pink, yellow sky, আর যাচ্ছে পেস্তা গ্রিন, আর যাচ্ছে রেড হোয়াইট। তো চলো ফার্স্ট দেখাই রেড হোয়াইট, একদম মোস্ট ডিমান্ডিং কালার যাচ্ছে রেড হোয়াইট itkat কাঞ্জিভরম। দেখো এটা কিন্তু গঙ্গা যমুনা নয়, যেহেতু দুর্গাপূজা স্পেশালি কালার, একদম সিঁদুর খেলা দুর্গাষ্টমী স্পেশালি কালারটা আমি ফার্স্ট কালার দেখাচ্ছি। দেখো ভীষণ সুন্দর, মোস্ট ডিমান্ডিং কালার, আর দামটা তো একটা আশ্চর্যজনক দামে দিচ্ছি, যেটা তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি দামটা বলে দিচ্ছি। ভীষণ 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 সুন্দর একটা colour, red white, most demanding colour. এটা যাচ্ছে দুর্গাপূজা সিঁদুর খেলা স্পেশালি। তোমরা যেটা এটা নিয়ে দুর্গাপূজাতে কেউ অষ্টমীতে পড়তে পারো, কেউ দশমীতে, কেউ নবমীতে, কেউ ষষ্ঠীতে, এত কম দামে তোমরা একটা করে তো নিতেই পারো। আমার দিদিদের জন্য এরকম অফার দিচ্ছি প্রত্যেকটা শাড়ির ওপরে, বিশেষ বিশেষ আকর্ষণীয় ছাড়, আকর্ষণীয় অফারে যাচ্ছে। দেখো ভীষণ সুন্দর, এটা যাচ্ছে itkat কাঞ্জিভরম, itkat কলকে কাঞ্জিভরম, যার পাড়টাতে থাকছে এরকম সুন্দর করে মিনা করা, পুরো মিনেতে রয়েছে একদম সুন্দর কনকলতা কাজ রয়েছে, ভীষণ সুন্দর। আর তার উপরের পাড়টাতে রয়েছে পাচামপালির মতো ইটকট পাড় রয়েছে, পুরোটাতে ঝর্ণা itkat করা আছে। ভীষণ ভীষণ মোস্ট ডিমান্ডিং কালার, এত মিষ্টি একটা রেড হোয়াইট, যেটা তোমরা অবশ্যই অবশ্যই করে রাখতে পারো। এরপরে তো একটা মাস পরে রেড হোয়াইট রেড হোয়াইট করে মাথাটা একদম গরম করে দেবে, সেই জন্য বলছি তোমরা এখন থেকে রেড হোয়াইটগুলো বুক করে নাও, ভীষণ সুন্দর। এটা যাচ্ছে এর আঁচল পোর্শন, দেখো সেটা ধরো, এর আঁচল পোর্শনটা তো ভীষণ সুন্দর, একদম ঠাসা কনকলতা মিনেতে কাজ রয়েছে, একদম সুন্দর। দেখো একদম পেস্টিং, একদম সফট ওয়েভিং কাজ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। না নিলে কিন্তু সত্যি সত্যি মিস করে যাবে। ভীষণ সুন্দর, দেখো ভীষণ সুন্দর। যার দাম থাকছে, একটু ওয়েট করো, আমি এই আকর্ষণীয় দামটা বলবো তোমাদের কাছে। প্রত্যেকের কাছে একদম আমার বিশেষভাবে অনুরোধ থাকলো, প্রত্যেকটা ভিডিও একদম স্কিপ করে যাবেন না, প্রত্যেকটা ভিডিও আস্তে আস্তে করে তোমরা দেখো, প্লিজ দেখো ভিডিওগুলো, নইলে কিন্তু শাড়িগুলোর কালারগুলো মিস করে যাবে। কাজগুলো দেখো ভীষণ সুন্দর, একদম পেস্টিং ওয়েভিং কাজ, দারুণ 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 সুন্দর। দেখো একদম সুন্দর, একদম সুন্দর, ভীষণ সফট, একদম পিওরে রয়েছে। সরি সরি সেমি সেমি পিওরে রয়েছে, পিওর না, এটা সেমি পিওরে রয়েছে, কারণ আমি ভুলভাল বলবো না। দেখো ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। দামটা একটুখানি ওয়েট করো, একদম অফার প্রাইসে দিচ্ছি, একদম দুর্গা পূজার সিঁদুর খেলা, দুর্গাষ্টমী স্পেশালি শাড়ি যাচ্ছে এটা। এবার আসছি দেখো নেক্সট কালারে যাচ্ছি। নেক্সট কালারটা যাচ্ছে পেস্তা green, as a most demanding colour, দারুণ সুন্দর একটা কালার, আর পুরো ডয়েল টোনে রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দারুণ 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 দারুণ। উফ কালারখানা দেখো, সত্যি এটা দিতে ইচ্ছে করছে না, এত সুন্দর একটা কালার দেখো, ভীষণ সুন্দর যাচ্ছে, একদম পেস্তা গ্রিনের সঙ্গে রয়েছে পুরোটা। দেখো এরকম itkat কল, itkat আর আমকলকে কাজে রয়েছে। উফ কি দারুণ, অপূর্ব, একদম শোভনীয় একটা কালার, ভীষণ ভীষণ অপূর্ব শোভনীয় কালার।
ডুয়েল টোন আছে।
কাটা ভালো, দারুণ দারুণ কাজ দেখো, একদম কনকলতা আমকলকে করে পেস্টিং ওয়েভিং কাজ রয়েছে, ভীষণ ভীষণ সুন্দর। গঙ্গা যমুনা পাড়ে রয়েছে itkat কাঞ্জিভরম, ভীষণ সুন্দর। দেখো এটা যাচ্ছে আঁচল পোর্শন যাচ্ছে, এটা যাচ্ছে, এটা যাচ্ছে একদম কি বলবো, এটা ওপরের পাট, তলার পাট যাচ্ছে আর ওটা ওপরের পাট যাচ্ছে, আর পুরো পাটটাতে এরকম সুন্দর করে আমকলকে রয়েছে, প্রত্যেকটা সুন্দর কাজ দেখো আমকলকে কাজ। আর গাটা দেখো সেমি পিওর হতে পারে কিন্তু ভীষণ সফট, এত সফটনেস শাড়িগুলো তোমরা হাতে ধরলে বুঝতে পারবে যে কতটাই সফটনেস এবং কি দামে যাচ্ছে শাড়িগুলো। এই শাড়িগুলো অন্য কোথাও কিনতে গেলে আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে দিচ্ছি, তোমরা দু হাজারের নিচে পাবেই না। তা আমি আমার দিদিদেরকে বলছি, যদি আমি এটা দেই দু হাজারের কম আঠারোশো, না আঠারোশো নয়, যদি দেই সতেরোশো, না তারও কমে দেবো। দেখো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, একদম একদম অফার প্রাইসে যাচ্ছে এই সুন্দর সুন্দর শাড়িগুলো, ভীষণ সুন্দর। আর এরম সুন্দর একটা বিপি যাচ্ছে, ধর শাড়িটা ধর, বিপি যাচ্ছে, সুন্দর বিপি যাচ্ছে। আর ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটাও ভীষণ সুন্দর দিয়েছে। দেখো এটা, হ্যাঁ সরি সরি, এটা কিন্তু একদম ব্রোকেট ব্লাউজ পিস দিয়েছে, একদম কনকলতা ঠাসা কাজে এরম সুন্দর একটা ব্রোকেট ব্লাউজ পিস, আর এরম সুন্দর একটা itkat কাঞ্জিভরম, যার আঁচলটাতে কিন্তু থাকছে, আঁচলটাতে থাকছে এরম সুন্দর একটা ঠাসা বুনন পেস্টিং ওয়েভিং কাজ। টোটালি শাড়ির লুকটা একদম অসাধারণ।
এইটা আঁচল,
না শাড়িটা হাতে পেলে সত্যি তোমরা বুঝতে পারবে না যে কি দামে কি কিনছো। সত্যি তোমাদের কাছে একদম একদম আমার অনুরোধ রইল, প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা একদম সুন্দর করে দেখো।
এইটা আঁচল,
আঁচলটা দেখো অসাধারণ, একদম মানে কি বলবো, কালারটা তো সত্যিই লোভনীয় একটা কালার, এত সুন্দর, একদম শোভার কালার। দুটো কালারে পিঙ্কের সঙ্গে পিঙ্কের সঙ্গে আর হচ্ছে গিয়ে এটা পেস্তা গ্রিনের কম্বিনেশনটা ডুয়েল টোনে রয়েছে, এত সুন্দর। এটা কিন্তু আট থেকে আশি সবাই প্রত্যেকের জন্য একটা সুন্দর আকর্ষণীয় কালার। যদি তোমাদের পছন্দ থাকে ঝটপট করে তোমরা এটা এটা একদম স্ক্রিনশট দিয়ে পটপট করে তোমরা বুক করে নিও। শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর সব প্লাস। এবার আসছি দেখো যেটা যেটা একদম মোস্ট ডিমান্ডিং কালার, এটা কিন্তু সবাই প্রত্যেকে মানে কি বলবো সবাই সবসময় এটা পছন্দ করো যে কালারটা, সেটা হচ্ছে গিয়ে স্কাইয়ের সঙ্গে দেখো স্কাই কালারের সঙ্গে যাচ্ছে, একদম স্কাইয়ের সঙ্গে যাচ্ছে দেখো স্কাই আর ইয়েলো, যেটা একদম মোস্ট ডিমান্ডিং কালার, প্রত্যেকের পছন্দের কালার, মোস্ট ডিমান্ডিং প্রত্যেকের পছন্দের কালার যাচ্ছে স্কাই ইয়েলোতে যাচ্ছে। ভীষণ সুন্দর একটা এরকম আঁচলটা দেখো পুরোটা পেস্টিং ওয়েভিং, একটা সুন্দর শোভনীয় কালার, একদম পেস্টিং ওয়েভিং ওয়েভিং কনকলতা কাজে, আর পুরো ওয়েভিং কাজ রয়েছে, আর পুরো একদম আমকলকেতে এই বর্ডারগুলো রয়েছে আমকলকেতে। এটা আঁচল যাচ্ছে, এটা যাচ্ছে বডি। দেখো বডিগুলো দেখো কত সুন্দর, দেখো উফ জাস্ট অসাধারণ, পুরো একদম কি বলবো একদম ইয়েলোর সঙ্গে আকাশির কম্বিনেশন, যেটা সব সময় প্রত্যেকে চাও। আমি তো সারা সময় চেষ্টা করি তোমাদেরকে ইয়েলো আর স্কাই এর মধ্যে দিতে, কারণ এইগুলো হচ্ছে কি একদম অন্যরকম লাগে। দেখো এবার যাচ্ছে এর পুরো বডিটা দেখো, পুরো বডিতে যাচ্ছে এরকম সুন্দর কাজ, কপার সেলফের কাজ রয়েছে, একদম দারুণ কাজ। আর এরম তার সঙ্গে যদি থাকে একটা এরম সুন্দর ব্রোকেট ব্লাউজ পিস, তাহলে তো একদম কি বলবো লুকটাই চেঞ্জ হয়ে যায়। দেখো কত ভালো সুন্দর একটা ব্রোকেট ব্লাউজ পিস দিয়েছে, দারুণ একদম পুরো ভরাট কনকলতা কাজে সুন্দর করে একটা একদম সুন্দর একটা ব্রোকেট ব্লাউজ পিস। পুরো শাড়িটা রয়েছে এরকম স্কাইয়ের সঙ্গে রয়েছে ইয়েলোর কম্বিনেশন। ছটপট করে কিন্তু তোমরা স্ক্রিনশট দেবে প্রত্যেকটা, এটা কিন্তু তিন নম্বর শাড়ি যাচ্ছে, একদম কাউন্ট করে স্ক্রিনশট দিও আর প্রত্যেকটা ভিডিও একদম সুন্দর করে দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে শাড়ির কালারগুলো কি যাচ্ছে, কাজগুলো কি আছে। তোমাদের কাছে আমার একদম অনুরোধ ভিডিওগুলো তোমরা দেখো। এবার আসছি দেখো একটা পিঙ্ক কালারে যাচ্ছে, রাঙা পিঙ্ক, এটা রানী পিঙ্ক নয়, এটা রাঙা পিঙ্কে যাচ্ছে। দেখো পিঙ্কটা ভীষণ একদম কি বলবো ভীষণ সুন্দর, একদম সুন্দর একটা একদম কি বলবো একদম একটু কম বয়সীদের জন্য একদম দারুণ একটা ডিমান্ডিং কালার যাচ্ছে। পিঙ্কের সঙ্গে পিঙ্কের কম্বিনেশন দেখো, এটাও ভীষণ সুন্দর। দেখো এটাও যদি পছন্দ থাকে তোমরা কিন্তু এটা ঝটপট করে বুক করবে। এটার কালার দেখো, দেখো দারুণ, কিন্তু একদম সেমি পিওর হলে কি হবে ভীষণ কোয়ালিটিটা ভালো, একদম সফট। দেখো একদম সফট একদম, কিন্তু ভিডিওগুলো দেখলে তোমরা প্রথমে বুঝতে পারবে যে এটা হয়তো খুব র মেটেরিয়াল, কিন্তু তা নয়। তোমরা এসে একদম আমার একদম অনলাইনে অফলাইনে যেখান থেকে নেবে তোমরা কিন্তু কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবে। তবুও তোমাদের কাছে আমার স্টোর ভিজিট করার অনুরোধ রইল, স্টোরে এসে ভিজিট করে দেখে নিও। দারুণ সুন্দর এটা যাচ্ছে আঁচলের কালার, আর এরকম ব্রোকেট ব্লাউজ, পুরো একদম সেম একটা ব্রোকেট ব্লাউজ দিয়েছে।
দাম দাম দাম।
এবার আসছে দামটা দামটা তোমাদেরকে বলছি, এখনই তোমাদেরকে দামটা বলে দিচ্ছি। দেখো এবার দেখতে থাকো, প্রত্যেকটা ভিডিও রইবে রইল দেখার অনুরোধ, দামটা শুনে চলে যেও না। একদম সুন্দর, তাও বলছি সতেরোর কমেও দিচ্ছি আমি। আর একটু ভিডিওটা দেখো, দামটা বলছি। দামটা যদি থাকে সতেরোর কম ষোলোশো, না তারও যদি কমে দিই, দেখো ষোলোশোরও কমে দেবো কিন্তু। আর যদি বলি যে পনেরোশো, না পনেরোশো কমে দেবো, পনেরোশোর কমে দিচ্ছি। দামটা থাকছে মাত্র আর মাত্র থাকছে চোদ্দোশো, মাত্র থাকছে চোদ্দোশো। উফ, এত সফট, একদম পিওরে রয়েছে, একদম মানে কি বলবো সেমি পিওরে, দেখতে পুরো পিওরের মতো, ভীষণ সুন্দর। দেখো দামটা থাকছে চোদ্দোশো, চোদ্দোশো থাকতে এরকম সুন্দর। উফ, ব্রোকেট ব্লাউজ পিসটা দেখো, ভীষণ সুন্দর একটা ব্রোকেট ব্লাউজ পিস যাচ্ছে। আর পুরোটা যাচ্ছে দেখো এরকম সুন্দর একটা রাস্ট ইয়েলো বা পেস্তা গ্রিন ইয়েলো, যেটা বলতে পারো এই কালারটাকে, ভীষণ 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 সুন্দর। এই কালারটা যদি তোমাদের পছন্দ থাকে সত্যিই তোমরা ঝটপট করে এটা বুক করে নাও। আর এই কালারটা তো থাকেই না আমার কাছে। এটা যাচ্ছে সুন্দর ব্রোকেট ব্লাউজ পিস। এবার আঁচলটা দেখো, আঁচলটা যাচ্ছে এরকম সুন্দর একটা আঁচল যাচ্ছে। দেখো আঁচলটাতে ওরকম সুন্দর ভরাট কাজ করেছে, ভীষণ সুন্দর শাড়িগুলো সত্যি হাতে পেলে তোমরা খুশিতে ভরে যাবে। চোদ্দোশো টাকায় তোমরা কি পেলে, তোমরা কিন্তু এই শাড়িগুলো অন্য কোথাও কিনলে সত্যি বলছি দু হাজারের নিচে কোথাও পাবে না, দু হাজারের অনেক বেশিতেই পাবে। তাই বলছি এদিক ওদিক করে তোমরা একটু খুঁজে দেখলে দু হাজারের কমে তোমরা এই শাড়িগুলো কোথাও পাবে না। ভীষণ সুন্দর, একদম মিষ্টি মিষ্টি কালার। এটা যাচ্ছে পাঁচ নম্বর কালার, ঠিক আছে? এটা পাঁচ নম্বর, তোমরা কাউন্ট করে আমাকে কিন্তু একটু স্ক্রিনশট দিয়ে দিবে, ঠিক আছে? এবার আসছি দেখো, এবার আসছি দেখো এই কালারটা দেখো, এটা যাচ্ছে বটন গ্রিন। বটন গ্রিন তো থাকতেই হবে, কালারের মধ্যে একটা বটন গ্রিন না থাকলে পুরোটা কমপ্লিটলি দেখাবেই না। দেখো এটা যাচ্ছে বটন গ্রিন, বটন গ্রিনটা ভীষণ সুন্দর, একদম কি বলবো পুরো পেস্টিং ওয়েভিং কাজ রয়েছে, itkat কাঞ্জিভরম, ভীষণ সুন্দর। উফ সত্যি এত কালারটা কন্ট্রাস্টটা এত ম্যাচিং হয়েছে, বটন গ্রিনের সঙ্গে পিঙ্ক আর তার সঙ্গে রয়েছে একটু ম্যাজেন্ডা টাইপের ব্লাউজ পিসটা। দেখো ভীষণ সুন্দর ব্রোকেড একটা ব্লাউজ পিস, সুন্দর একটা আঁচল রয়েছে। আঁচলটা দেখো, আঁচলটা তো মানে কথাই নেই, একদম পুরো একদম সুন্দর করে ঠাসা কাজ করেছে, দারুণ সুন্দর, দারুণ দারুণ দারুণ। যেটার দাম যাচ্ছে মাত্র চোদ্দোশো টাকায়। এরম সুন্দর একটা শাড়ি জাস্ট ফাটিয়ে দেবে কালারগুলো, এত এত সুন্দর আর এত সফট কিন্তু তোমরা সত্যিই কোথাও পাবে না। ঝটপট করে এই অফারটা তোমরা বুক করে নাও। আর বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার, ওখানে এসে তোমরা কন্ট্যাক্ট করে নিও প্লিজ। দেখো এটা যাচ্ছে ছ নম্বর কালার, এটা যাচ্ছে ছ নম্বর কালার।
আসছি এবারে সাত নম্বর কালার দেখো, সাত না, এটা আট নম্বর কালার যাচ্ছে। এটা দেখো, উফ কালারটা দেখো, উফ সত্যি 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 সুন্দর একটা কালার, যেটা যাচ্ছে স্কাই সি ব্লুর সঙ্গে, স্কাই সি ব্লুর সঙ্গে যাচ্ছে এরম সুন্দর একটা কালার, যার পুরো বডিতে থাকছে এরম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট করে আমকলকে, এরম ছোট্ট করে একটা করে ইটকতে স্টাইল বর্ডার রয়েছে, ভীষণ সুন্দর। এটাও যদি তোমাদের পছন্দ থাকে ঝটপট করে স্ক্রিনশট দাও, পটপট করে বুক করে নাও। দারুণ সুন্দর, দারুণ সুন্দর দেখো, উফ সত্যি সত্যি একটা সুন্দর লোভনীয় শোভনীয় কালার। যদি পছন্দ থাকে ঝটপট করে স্ক্রিনশট দেবে কিন্তু। মাত্র দাম যাচ্ছে চোদ্দশো টাকা। এই দামে তোমরা কোথাও পাবে না, সারা হলদিয়া ঘুরে এলে, তোমরা কলকাতাতেও গেলে কিন্তু, কলকাতার বড় বড় স্টোরে গেলেও কিন্তু তুমি এই শাড়িগুলো, তোমরা এই শাড়িগুলো পাবে না। সত্যি দিদিভাই তোমাদের কাছে অনুরোধ রইল, প্রত্যেকটা ভিডিও স্কিপ না করে দেখে যাও, একটু লাইক কমেন্ট শেয়ার করে যাও। ভীষণ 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 সুন্দর থাকছে, মাত্র চোদ্দশো। হ্যাঁ মাত্র চোদ্দশো। এরকম সুন্দর একটা itkat কাঞ্জিভরম। কালারগুলো দেখো প্রত্যেকটা ডুয়েল টোনে রয়েছে, সুন্দর itkat পাট, দুদিকের পাট দেখো, বোথ সাইড পাটগুলো দেখো, এটা ছোট পাট রয়েছে, এটা বড় পাড়ে সুন্দর করে কাজগুলো করেছে। পছন্দ থাকলে ঝটপট করে বুক করো। এটা যাচ্ছে ব্লাউজ, এটা যাচ্ছে আঁচল যাচ্ছে। আর বিপিটা তো তোমাদের দেখালাম, বিপিটা কত সুন্দর একটা বিপি দেখো, উফ সত্যি সুন্দর একটা ব্রোকেট ম্যাজেন্ডা ব্লাউজ পিস দিয়েছে, দারুণ সুন্দর।
সবাই ব্রোকেট ব্লাউজ পিস, আর খোলার দরকার নেই।
ঝটপট করে স্ক্রিনশট দাও আর পটপট করে বুক করে নাও। এবার আসছি আর একটা কালার দেখো, এটা গ্রের সঙ্গে, এটা তো একদম সব সময়ের জন্য চিরদিনের জন্য একদম মানে কি বলবো চিরন্তন কালার। এটা এত সুন্দর একটা কালার দেখো, একদম রাস্ট কি বলবো একদম কিসের সঙ্গে এটা যাচ্ছে, এটা হচ্ছে গ্রে, গ্রে গ্রের সঙ্গে ম্যাজেন্ডার কম্বিনেশন। এতদিন দেখেছো গ্রের সঙ্গে পিঙ্কের কম্বিনেশন, এটা যাচ্ছে গ্রের সঙ্গে ম্যাজেন্ডার কম্বিনেশন। প্রত্যেকটা বয়সের একদম এই কালারটা দারুণ, একদম শোভনীয় একটা কালার যাচ্ছে, একদম দারুণ শোভার কালার দেখো, ভীষণ সুন্দর দেখো, উফ কি বলবো দারুণ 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 কালারটা একদম দারুণ, একদম সুন্দর শোভনীয় মিষ্টি একটা কালার যাচ্ছে। গ্রের সঙ্গে যাচ্ছে ডিপ পার্পেলের কম্বিনেশন, দুটো কম্বিনেশনে জাস্ট ফাটিয়েছে। এত মিষ্টি কালারটা আর এত সুন্দর, এত সফট, সেমি পিওর হলে কি হবে শাড়িগুলো ভীষণ সফট আর ভীষণ সুন্দর। ঝটপট করে স্ক্রিনশট দাও, পটপট করে বুক করে নাও। এটা যাচ্ছে আঁচল, আর এর বিপিটা দেখো, বিপিটা দাও একদম সুন্দর, বললাম সুন্দর করে একটা ব্রোকেট বিপি দিয়েছে। দেখো বিপিটা কত সুন্দর, দেখো এরকম সুন্দর একটা বিপি দিয়েছে, দারুণ সুন্দর শাড়িগুলো। ঝটপট করে স্ক্রিনশট দাও, পটপট করে বুক করে নাও। বুকিং নাম্বারটা কিন্তু স্ক্রিনে যাচ্ছে।
একদম আমার দোকানের লোকেশন, দোকানের নাম ANGOSAJ HALDIA, দোকানের লোকেশন হলদিয়া জেলখানা রোড, পাশেই একদম দোকান, একদম সামনে রেশন দোকান। তোমাদের কিন্তু জানতে অসুবিধা হলে তোমরা প্লিজ আমাকে একটু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে চলে এসো, আর মেসেঞ্জারে এসো, আর শুধুমাত্র এই নাম্বারেই বুকিং করো, তবে বুকিং কনফার্ম করে তবে কিন্তু বুকিং করবে, এলোমেলো কোনো নাম্বারে বুকিং করবে না। এটা দেখো, এটা যাচ্ছে ময়ূরা কালার, ময়ূরকণ্ঠী কালার, দেখো একদম ময়ূরকণ্ঠীতে যাচ্ছে, পিকক গ্রিনে যাচ্ছে, দারুণ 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 সুন্দর শোভনীয় একটা কালার। এটাও পছন্দ থাকলে ঝটপট করে স্ক্রিনশট দাও, পটপট করে বুক করে নাও। সামনেই রয়েছে ব্রোকেট ব্লাউজ পিস, দেখো এটা ব্রোকেট ব্লাউজ পিস, তোমাদেরকে তো দেখিয়েছি, প্রত্যেকটাতে ব্রোকেট ব্লাউজ পিস রয়েছে। মাত্র চোদ্দশো টাকায় কি পাচ্ছ তোমরা দেখো, এরম সুন্দর আমকলকে কাজ, এরম সুন্দর itkat বর্ডারের কাজ রয়েছে। এটা ওপেন পাড়ের ওপরের দিকে রয়েছে এরম আমকলকে, আর তলার পাড়ে রয়েছে দেখো এরম সুন্দর করে তলার পাড়গুলো দেখো, দেখো কত সুন্দর তলার পাড়টা দেখো, এটা কিন্তু তলার পাড় যাচ্ছে এরম সুন্দর চওড়া করে একদম ইটকতে কাজ রয়েছে। প্রত্যেকটা মিডল সেন্টারে একটা করে এরম আমকলকে রয়েছে, আর পুরোটাতে কনকলতা, একদম ব্লাউজ পিসগুলোতে কনকলতা কাজ করেছে। আঁচলটা তো ভীষণ সুন্দর, একদম বুঝতেই পারবে না এত ভরাট সুন্দর করে ব্লাউজ পিসে কাজ দিয়েছে, তোমরা বুঝতেই পারবে না যে কোনটা আঁচল আর কোনটা ব্লাউজ পিস। দারুণ সুন্দর, এটা পিকক ট্রেনে যাচ্ছে। পছন্দ থাকলে প্লিজ তোমরা দিদিভাইদের কাছে বললাম, প্লিজ তোমরা ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে প্রত্যেকটা দশ দশটা কালার আমি দেখালাম, প্রত্যেকটা কালার কিন্তু একদম সুন্দর করে গুছিয়ে তোমরা কালারগুলো দেখে নিও, কারণ আর যখনই বুক করবে আমি কিন্তু সব কাউন্ট করেই দিয়েছি, প্রত্যেকটা বলেছি এক নাম্বার দুই নাম্বার করে কালারগুলো বলে বলে দিয়েছি, তোমরা কিন্তু ওগুলো দেখেই কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে এসে চটপট করে বুক করো। আর বুকিং নাম্বার কিন্তু শুধু ওটাই যেটা স্ক্রিনে দেওয়া আছে ওটাই বুকিং নাম্বার, ওখানে এসে কন্ট্যাক্ট করে নিও। আর সবার কাছে আমার একটাই অনুরোধ রইল, যারা অনলাইনে কিনছো, প্রচুর কিনছো, তোমাদের ভালোবাসার টানে বারবার এই ভিডিওগুলো তোমাদের কাছে আমি দিচ্ছি, প্রত্যেকে বললাম যারা কিনছো তোমরা কিন্তু প্লিজ, তোমরা খুব ভালো ফিডব্যাক দিয়েছো, প্রত্যেকে কেউ কেউ বলেছো পুজোতে আসবে, যারা অনলাইনে কিনছো সবাইকে বলছি আমার স্টোর ভিজিট করার জন্য, কারণ পুজোতে অলরেডি আমাদের প্রচুর কালেকশন আসছে, প্রত্যেক দিনই আসছে, দুদিন বাড়িতে না থাকার জন্য ভিডিওগুলো আপডেট দিতে পারিনি। এবার থেকে প্রত্যেক দিনই কিছু না কিছু ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করবো। প্লিজ তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করে যেও, আর প্রত্যেকটা কালার কিন্তু তোমরা ভালোভাবেই দেখো, ভিডিওটাকে কিন্তু স্কিপ করবে না। দারুণ সুন্দর, মাত্র দাম যাচ্ছে চোদ্দোশো টাকা করে। এরকম সুন্দর সুন্দর itkat কাঞ্জিভরম কোথাও তোমরা পাবে না। প্লিজ প্লিজ তোমরা কিন্তু ভিডিওগুলো একটু লাইক শেয়ার কমেন্ট করে যেও, আর যার যেটা পছন্দ থাকবে সত্যি স্ক্রিনশট দিয়ে তোমরা বুক করে নিও। নমস্কার, আসছি।